আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী আছে একটা কালো কোট পরে, যাকে কি বলা হয়? মুজিব কোট। আছে মুজিব কোটটা কার অনুসরণে পরে? নিশ্চয় দলের যিনি ফাউন্ডার বা প্রতিষ্ঠা করেছেন শেখ মুজিবুর রহমান, তাকে অনুসরণের জন্যেই। তো এই ড্রেস বা এই কোট বা কোটি শেখ মুজিবুরই বানাইছে, এবং এই কোটের কয়টা বোতাম আছে তাও তার দলের লোকেরা জানে। শেখ মুজিবুরের কোটের যে কালার, তার দলের এমপি মন্ত্রীরও সেই একই কালার, কালো কালো কোট। শেখ মুজিবুরের কোটের যে কয়টা বোতাম, তার দলের লোকদেরও সেই কটাই বোতাম। এটাকে বলা হয় ইত্তেবা অনুসরণ, হুবহু অনুসরণ করে। তাহলে শেখ মুজিবুরকে আদর্শ হিসাবে তার দলের লোকেরা গ্রহণ করলো, আর আমরা উম্মতে মুহাম্মাদি বিশ্বনবীর আমরা কোনো কিছু গ্রহণ করলাম না, না লেবাসে, না চেহারা সুরতে, না রাজনীতিতে, না পরিবারে, না ব্যক্তি জীবনে, কোথাও আমরা বিশ্বনবীকে আদর্শ হিসাবে গ্রহণ করিনি। তাহলে কাল কিয়ামতে আমরা কিভাবে নবীর সাথে মুখ দেখাবো? তাহলে দুনিয়াতে যে যে দল করে বা যে যে দলের পরিচয় দেয় সেইটার পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করে, ইত্তেবা অনুসরণ করে। তো আমরা যে নিজেদেরকে উম্মতে মুহাম্মাদি পরিচয় দেই কিসের কারণে বলেন? আমাদের নবীর অনুসরণ কতটুকু আছে? কোন যোগ্যতা বলে, কোন আমলের কারণে আমরা নিজেদের নবীর অনুসারী বলি? এরকম মুখে দাবি করলেই কি নবীর উম্মত হওয়া যায়? হওয়া যায় না। এই জন্যে বাস্তবে আমলে আমাদের কর্ম করতে হবে, আর না হলে যতই মৌখিক দাবি করা হোক কাজে আসবে না। আমাদের তো নাটোর গুরুদাসপুরে এমনও এক সময় ছিল যে আওয়ামী লীগের এমপিরা বলে দিয়েছিল যে বিএনপির সাথে কোনো বৈবাহিক সম্পর্ক করা যাবে না। এমনও বলেছে যে বিএনপির পরিবারের সাথে কোনো আত্মীয় করা যাবে না, মিয়া বিয়া দেওয়া যাবে না, সাল বিয়া দেওয়া যাবে না, এমন কথাও বলেছে। পৃথিবীতে স্থায়ী আমাদের স্বয়ং এমপি বলেছে, আল্লাহ প্রধানমন্ত্রীকে 1000 বছর হায়াত দাও, আমাকে 500 বছর হায়াত দাও। ওখানে আমার দোয়ার অনুষ্ঠান ছিল, আমার দোয়া করতে হবে। আমাকে দোয়া করতে দিলে আমি দোয়া করলাম, আমার কানের কাছে খালি করছে যে আপনি হায়াত চান, শেখ হাসিনা হায়াত চান, আমার এমপির জন্য হায়াত চান। তো এমপি চাইছে আল্লাহ শেখ হাসিনাকে 1000 বছর হায়াত দাও আর আমাকে 500 বছর হায়াত দাও। এখন আমি কি দোয়া করতে পারি? এটা সম্ভব? পৃথিবীতে 1000 বছর হায়াত, 1000 বছর বেঁচে থাকার হায়াত চাওয়া সম্ভব? এটা সম্ভব না। আমি তাদের জন্য এমনি দোয়া করেছি, কিন্তু দোয়ার টাইমে আমার মাইক আমার সামনে, আমার হাত তোলা আছে, কানের কাছে এসে হুজুর দোয়া করেন, দোয়া করেন, দোয়া করতেছে, হচ্ছে না। এখন 1000 বছর হাত যেতে হবে, আর এমপির জন্য 500 বছর চাইতে হবে। এটা কি সম্ভব? আমি এটা করিনি। আমি বলেছি না, এটা কোনো মানুষের পক্ষে করা সম্ভব না। তে বরকত চাইতে হবে, বরকত আলাদা জিনিস। 1000 বছর হায়াত পেলেন, কি কারণে চাচ্ছেন বলেন তো? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার 1000 বছর হায়াত চাচ্ছেন কি কারণে বলেন তো? আর আপনি যে 500 বছর হায়াত চাচ্ছেন কি কারণে? কারণটা আমাকে বলেন।
তো 1000 কেন, 1 কোটি বছর বাঁচলেও লাভ হবে না যদি জীবনটা ইসলামের পথে না থাকে, কোনো লাভ হবে না। আর ইসলামের পথে চলেন, অল্প হায়াতে আপনি বরকত পাবেন। অল্প হায়াত, বিশ্বনবীর মাত্র 63 বছর হায়াত, সাহাবায়ে কেরাম অল্প হায়াত পেয়েছেন, অল্প দিন। অল্প আগের একটা আলেমের কথা বলি, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ অল্প বয়সে মারা গিয়েছেন, 50 মনে পার হয়েছিল, 53 54 এরকম যাই হোক, বা 60-এর কাছাকাছি। এত অল্প বয়সে আল্লাহ তাকে দুনিয়া থেকে তুলে নিয়ে গেছেন। এই যে তার একটা খুতবা আমার হাতে দেখতেছেন, খুতবাতুল ইসলাম। তো এই অল্প বয়সে আল্লাহর দিনের এত খেদমত করেছেন যে আমার মতো আলেম 1000 বছর বাঁচে থাকলেও এরকম খেদমত করা সম্ভব না। এত বই লিখেছেন, এত ইসলামের খেদমত করেছেন, এত বক্তব্য দিয়েছেন, এত এত খেদমত করেছেন, আমার মতো আলেমের 1000 বছর বেঁচে থেকেও লাভ নেই। অতএব পৃথিবীতে বেশি হায়াত চেয়ে লাভ নেই, পৃথিবীতে স্থায়ী থাকার চিন্তা করা যাবে না, ক্ষণিকের আমল প্রস্তুত করতে হবে। অতএব নিজে আদর্শ নিয়ে চলি, আমার আদর্শ যদি ভালো করতে পারি তাহলে আমি 1000 কেন, আমি কিয়ামত পর্যন্ত মানুষের কাছে মডেল হয়ে থাকবো। যেমন বিশ্বনবী মডেল হয়ে আছেন, 1400 বছর আগে মারা গিয়েছেন, আমরা এখনো নবীর আমরা ইত্তেবা অনুসরণ করতেছি, একই নবীর অনুসারী আমরা সেই পথে আছি আদর্শের কারণে শুধু। এই জন্যে হায়াত বেশি চেয়ে লাভ নাই, নিজেকে আদর্শবান হিসেবে আমরা গড়ে তুলি।